আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যারা মেহগনি দিয়ে সোকাট পাল্লা এবং ফার্নিচার বানাতে চাচ্ছেন পুরাতন মেহগনি দিয়ে, আমরা আপনাদের কাছে পাইকারি মূল্যই রাখব। যদি আপনারা চান আমাদের কাছে রেডি করা সোকার্ড এবং পাল্লার মাল আছে, চাইলে মাল নিয়ে ফ্যাক্টরি থেকে নিজে বানিয়ে নিতে পারেন, অথবা আপনারা যদি চান যে আমরা বানায় আপনাদেরকে প্রস্তুত করে দিতে পাইকারি মূল্যে সোকাট এবং পাল্লা, লোহা কাঠের যদি প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, শিলকড়ের প্রয়োজন হলেও যোগাযোগ করতে পারেন। এবং পাশাপাশি আপনাদের যদি গোল গাছের প্রয়োজন হয়, মেহগনি যে কোনো ধরনের গোল গাছ বা লোহা কাঠের সোকাট, আপনাদেরকে আমরা ভালো মানের উন্নত মানের এই কাঠগুলো সরবরাহ করব ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরও কিছু মালামাল নিতে পারেন, যার মধ্যে রয়েছে বিশেষ করে সেগুনের এবং আকাশি এবং লোহা কাঠের যদি চৌকাঠ নেন বা মেহগনি চৌকাঠ নেন, দুটাই ভালো টেকসই। মেহগনি দাম কম হবে, আর যদি আপনি একটু বেশি দামে আপনি লোহা কাঠের ইয়ে করতে চান তাও করতে পারেন। এবং মেহগনি গোল গাছ নিয়ে আপনি যদি আপনার কাজ সম্পূর্ণ করতে চান, গোল গাছের ব্যবসা করেন, তাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং পাশাপাশি যদি আপনি বলেন যে শুধু চৌকাঠটাকে ভেঙে আপনাদেরকে এভাবে আমরা স্টক করে দিয়ে দিব মেহগনি চৌকাঠগুলো বা শিলকড়াই, তাও নিতে পারেন। তো প্রস্তুত করা কিছু মাল আছে আমাদের ফরিদগঞ্জে, আপনারা যদি এগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের চাঁদপুর ফরিদগঞ্জে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদেরকে আপনাদের স্থানে পৌঁছে দিব আপনাদের ঠিকানা মতে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ যাতে সকলকে উত্তম রিজিক দান করে। এবং পাশাপাশি যদি আকাশির প্রয়োজন হয় তাও যোগাযোগ করতে পারেন। আকাশি গাছ দিয়ে যদি আপনারা কোনো